বাঘ বাঘ, ধরো ধরো, বাঘকে ধরো। ওয়াও বাবা, বাঘ, ওয়াও। ওয়াও, এটা কি? মালিহা, তুমি কিন্তু ওইদিকে যাচ্ছ।
আমরা রেডি করার আগে আমাদের যে পুরস্কার যারা উইন হয়েছে আমার ইন্ডো প্রোগ্রামে, আমরা তাদের পুরস্কারকে শেষ করতে চাচ্ছি। মঞ্চে আসবেন পুরস্কার দেওয়ার জন্য সদ্য শাহিনুর রহমান স্যারকে রিকোয়েস্ট করছি আমাদের মঞ্চে আসার জন্য। মঞ্চে আসবেন তুষার ভাই, মঞ্চ করে
দাদাকে বসে।
দুষ্টুরা এই সুযোগটা ব্যবহার করে তারা এখন সুন্দর হেডলাইনে মানুষকে বোঝাচ্ছে একটা গোষ্ঠী, সেটাও বিভিন্নভাবে তারা বলে কোরআন।
ওই সাইডে বসে। ছবি তুলছে, ভিডিও করছে, চলো। বাবুকে মাঝখানে দে। দাদা, বড় আব্বা।
তাদের মূলনীতি হলো তারা মানুষকে বোঝাচ্ছে কোরআন আল্লাহর কেতাব বাণী, কোরআন মানাটাই আমাদের জন্য যথেষ্ট।
দেবো না, ভিডিও করছি।
তাদের ভাষায় মাওলানা হুজুর মোল্লার হাদিসের নামে যা বলে।
আয়ান, আয়ান, কোথায় আসছি বাবা?
ধরনের সন্তান থাকে যে ছেলে বোঝা যায় না, এই ধরনের ছেলে করবেন না, তাদের যে গতানুগতিক লোকরা আছে তাদের হাতে তুলে দেবেন না।
আমরা ঘুরতে আসছি। এই যে আয়ান, আমরা এখন সুইমিং পুল।
এদেরকে আপনার বাড়িতে লালন পালন করবেন, আপনার সম্পত্তি থেকে তাকে ছেলে মেয়ের মতন করেই তাকে সম্পত্তি দিতে হবে, সামাজিকভাবেও তাকে ছেলে মেয়ে হিসেবে স্বীকৃতি দিতে হবে। এটাই হলো ইসলামের আইন। তো এই আইন যদি আমরা সামাজিকভাবে মানি, তাহলে এই সমাজের এই মানুষগুলোর কোনো সমস্যা আছে? তারা বরং সম্মানের সহিত সমাজে স্বীকৃত পাবে। কারণ ইসলামের আইনে এই ধরনের মানুষও যার সে পুরুষ হিসেবে সাব্যস্ত হবে, প্রয়োজনে সে মসজিদের ইমামতি করতে পারবে। আলহামদুলিল্লাহ বলেন, নাকি ভুল বললাম আমি? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
তুমি নামবা? তুমি নামবা?
এজন্য প্রচলিত আইন আছে, সুবিধার্থে এটা করা হয়েছে, এটাতে দোষ নাই। কিন্তু আমরা মুসলমান হিসেবে এই তৃতীয় লিঙ্গকে হয় পুরুষ বলবো, না হলে নারী বলবো। সম্পত্তিতে হয় পুরুষের মতন সম্পত্তি পাবে, না হলে নারীর মতন সম্পত্তি পাবে।
বাবা।
তবে এটা নিয়ে আবার আর একটা কাছ থেকে হোক, অনুদান থেকে হোক।
আয়ান, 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 এই দেখো,
আর এতিম ভালো, তবে শুধু এতিম না, সমাজে অনেক আছে যারা এতিম না, অসহায়, এদের ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। এতিম শুধু আমরা নয়, যারা অসহায় আছে, বাবা মা থাকলে অসহায়, এদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে।
দেখেন পড়ে না যায়।
কাজে আমরা শুধু এতিমখানা এতিমখানা করি, এটা ভুল কথা। এতিমদেরও আমরা দেখাশোনা করব, যারা দুস্থ অসহায় এদেরও আমরা দেখাশোনা করব।
এই দেখো, এই দেখো, এদিকে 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 এদিকে,
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
ওখানে ব্যাগ, এদিকে তাকাও।
সেজন্য অনুরোধ, আপনারা বিভিন্ন মাদ্রাসায় অসহায় এতিমদের দায়িত্ব নেন, আর আমাদের মাদ্রাসা।
কেন্দ্র, ঢাকা কেন্দ্র, এখানকার আপনারা দায়িত্ব নেন। পরিপূর্ণ না হোক, নিয়মিত সদস্য হন।
আসো, আসো।
প্রতি মাসে আমি 2000, প্রতি মাসে আমি 1000, প্রতি মাসে আমি 500, মাদ্রাসার এটা। আর বাৎসরিক ওয়াজ মাহফিল নিজেও আসবেন, নিজের খাবারের ব্যবস্থা নিয়ে আসবেন, আলাদা না হলেও নিজের বাড়িতে খেলে তিন চার মিঠাই নিয়ে আসেন।
ভিজে যাবে, আসো আসো আসো।
আর যদি বেশি পারেন যে আমিও খাবো, তিনজন মেহমানকে নিয়ে খাবো, পাঁচজন মেহমানকে নিয়ে খাবো, এভাবে কিছু ভাইরা যদি উদ্যোগ নেন, বাকি কিছু ভাই আছেন যাদের অত সামর্থ্য নাই, তারাও একটু নিরিবিলি এসে স্বাচ্ছন্দ্যে আপনার মেহমানদারি গ্রহণ করে তারাও এবাদত বন্দেগী।
উঠাই দাও।
কোরআনে নাই, দরবার কোরআনে নাই, তো আপনাদের আন্দোলন করার কোথায় আছে?
কিরণ প্যান্টের পাটা আর উঠাই দে, তোর আপা একাই ধরে পাচ্ছে না।
আল্লাহ তো আন্দোলন করতে বলেছেন, একটা আয়াত দেখাবো। আমি বলছি না
লাফ মারো, লাফ মারো।
লাফ মারবো। আয়ান, আয়ান, আয়ান।
ইসলামকে ভালোবাসতে বলা হচ্ছে, কোরআনকে বলা হচ্ছে। আন্দোলন না ঝগড়া আন্দোলন?
নাম্বা, আয়ান নাম্বা, সুইমিং পুলে নাম্বা, তুমি নাম্বা বাবা।
পানি আর তরবারি, দুধ আর মাঠা এক, দুধ দুধ মাঠা মাঠা, দুধ দিয়ে মোটা হয়, দুধ দিয়ে ঘন হয়, দুধ দিয়ে দই হয়, দই দিয়ে
দেবো, লাভ দেবো।
ব্যবহার করে।
টিকিট কাটিছো?
বলিস ওরে।